নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বরবটির একটা রেসিপি। এইরকম বরবটির রেসিপি কিন্তু রুটি বা পরোটা সব জিনিসের সাথে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা বরবটি নিয়েছি, নিয়ে এইভাবে একটুখানি লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এইদিকে একটা বেগুনকে ডুমো করে কেটেছি, একটা মূলোকেও এমনিভাবে ডুমো করে কেটে নিয়েছি। তারপরে দেখো এইদিকে কিছুটা মুসুর ডাল আমি এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো ভালো করে ভিজে গেছে। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে আরেকবার। ধুয়ে আমি রেখে দিলাম। তারপরে এইদিকে কড়াই চড়িয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর যতগুলো বরবটি আছে সেইগুলোকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। তার সাথে মূলো বা আলু, মূলো বা বেগুন সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। এগুলো ভালো করে ভেজে নিলে বরবটির যে একটা কাঁচা গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। দেখো ঢেকে ঢেকে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা তো বরবটির নানা রকম তরকারি নানা রকমভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আর রুটির সঙ্গে এটা খুবই ভালো লাগে খেতে। দেখো বরবটি বেগুন এগুলো ভাজা হয়ে গেছে। তার সাথে এবার আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, সেটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ডালটা একটু বেশ নেড়ে ছেড়ে নিলাম। তোমরা যদি চাও তো এর মধ্যে আলুও দিতে পারো, আলু দিলেও ভীষণভাবে ভালো লাগে। দেখো ডালটা একটুখানি নেড়ে চেড়ে নিলাম বেশ ভালো করে। বরবটি বা ডাল এগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার। এরপরে আমি এর মধ্যে দেখো গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি এটার মধ্যে ডাল দিয়েছি সেই জন্য গরম জলটা দিলে বেশি ভালো হয় আর সেদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যায়। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে আমি 5-7 মিনিটের মতো মিডিয়াম আঁচ করে এটাকে ফুটতে দিলাম। 5-7 মিনিট পর ঢাকা খুলে দেখো দেখাচ্ছি ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, বরবটি মূলো বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে।
তবে এই ডালটা একদম গলানো চলবে না, খালি সেদ্ধ হওয়া পর্যন্তই এটাকে ফুটতে দিতে হবে। তারপরে দেখো এইটা উঠিয়ে আমি একটা বাটিতে রেখে নিলাম। তারপরে কড়াইটা ধুয়ে আবার আমি চড়িয়ে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি গোটা জিরে এক চামচ দিয়ে দিলাম ফোড়নে। গোটা জিরেটা দিয়ে দেওয়ার পরে একটা টমেটোকে ছোট করে কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। কিছুটা আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটাও আমি দিয়ে দিলাম। এটা একরকম তড়কার মতো হয় আর খেতে অসম্ভব টেস্ট লাগে। তোমরাও একদিন এইভাবে বানাও, বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। এটা স্পেশালি রুটির সঙ্গেই বেশি ভালো লাগে। তারপরে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এক চামচের মতো হিং দিয়ে দিলাম। তোমরা যদি নিরামিষ দিনে না বানাও তাহলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়েও করে নিতে পারো। পেঁয়াজ দিলেও খেতে ভীষণভাবে ভালো লাগে। সমানে কিন্তু ভেজে যেতে হবে, তাহলে কিন্তু দেখো টমেটোগুলো একদম গলে যাবে। দেখো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওইদিকে যে ডালটা সেদ্ধ করে উঠিয়ে রেখেছি সেই ডালটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি সেই জন্য আমি পেঁয়াজ দিলাম না, তোমরা চাইলে এটাতে পেঁয়াজ দিয়েও করে নিতে পারো। তারপরে দেখো সমস্ত ডালটা দিয়ে দেওয়ার পরে হাতা দিয়ে একটুখানি আমি মেড়ে নেবো ডালটা। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে দেখো ডালটা আমার হয়ে গেছে। যেহেতু আমি রুটির জন্য বানাচ্ছি সেই জন্য একটু বেশ চাপ চাপ করে করছি, তাহলে কিন্তু রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা ওপর থেকে দিয়ে দিলাম। এই ডালে ধনে পাতা দিলে কিন্তু ডালের টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। তারপরে দেখো একটুখানি হাতা দিয়ে আমি নেড়ে ছেড়ে নিলাম। তোমাদের কাছে যদি আরও কোনো অন্য সবজি থাকে তাও তোমরা দিতে পারো। আমি কিন্তু বেগুন আর মূলো দিয়েই তরকারিটা করলাম ডালটা। তারপরে দেখো এটা হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর তরকারিটা আমার হয়েছে। এইভাবে তোমরা ডাল বানিয়ে নিতে পারো, এটা খেতে ভীষণই ভালো লাগে।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।